নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, মিষ্টি খেতে প্রায় সকল মানুষই ভালোবাসে, কিন্তু একটানা তিরিশ দিন চিনি না খেলে শরীরে কি প্রতিক্রিয়া দেখা দেবে? উত্তরটি হলো, একটানা তিরিশ দিন চিনি না খেলে শরীরে বেশ কিছু ইতিবাচক পরিবর্তন দেখা দিতে পারে, কারণ পরিশোধিত চিনি দ্রুত রক্তে গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দেয়। তাই এটি কমালে ইনসুলিনের সংবেদনশীলতা বাড়বে এবং টাইপ দুই ডায়াবেটিসের ঝুঁকি কমবে। তাছাড়া শরীরের ওজন কমতে শুরু করবে, শক্তি ও কর্মক্ষমতা বৃদ্ধি পাবে, হজম শক্তি ভালো হবে, ঘুমের মান ভালো হবে এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি হতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ টয়লেটে গেলেও মোবাইল ফোন ব্যবহার করতে থাকে? উত্তরটি হলো, আশ্চর্য লাগলেও আজকাল প্রায় সব দেশের মানুষই টয়লেটে মোবাইল ফোন ব্যবহার করে। তবে জাপান দেশের মানুষ এই ব্যবহার একটু বেশি মাত্রায় করে থাকে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, টয়লেটে মোবাইল ফোন ব্যবহার করলে ফোনে ব্যাকটেরিয়া ও জীবাণু জমে যায়, যা হাতের মাধ্যমে শরীরে ছড়িয়ে পড়তে পারে। পরের প্রশ্ন, মহাত্মা গান্ধী কত বছর বয়সে বিবাহ করেছিলেন? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, মহাত্মা গান্ধী মাত্র তেরো বছর বয়সে বিবাহ করেছিলেন। আসলে আঠেরোশো তিরাশি সালে মহাত্মা গান্ধী ও কস্তুরবা দেবীর বিয়ে হয়, কিন্তু এই সময় মহাত্মা গান্ধীর বয়স ছিল তেরো বছর আর তার স্ত্রী কস্তুরবা দেবীর বয়স ছিল চোদ্দ বছর এবং তাদের চারটি পুত্র সন্তান ছিল। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশ আলু উৎপাদনের দিক থেকে এগিয়ে রয়েছে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আলু পৃথিবীর অনেক দেশেই উৎপাদিত হয়, তবে আলু উৎপাদনের দিক থেকে শীর্ষ দেশগুলো হলো চীন, ভারত, রাশিয়া, ইউক্রেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র। কিন্তু এর মধ্যে চীন দেশ সবচেয়ে বেশি আলু উৎপাদন করে। পরের প্রশ্ন, খেলাধুলা করার সময় অনেক মানুষই মুখে চুইংগাম চিবাতে থাকে, কিন্তু কোন কারণে ভুলবশত চুইংগাম পেটে চলে গেলে কি শরীর অসুস্থ হয়ে পড়ে?
উত্তরটি হলো না, ভুলবশত চুইংগাম গিলে ফেললে সাধারণত শরীর অসুস্থ হয়ে পড়ে না, কারণ বেশিরভাগ সময় এটি হজম না হয়ে সরাসরি মলের সাথে বেরিয়ে যায়। আসলে চুইংগামের প্রধান উপাদান হল সিনথেটিক রাবার বা প্রাকৃতিক ল্যাটেক্স, যা হজম এনজাইম দ্বারা ভাঙা যায় না। তবে এটি অন্ত্রে আটকে না গিয়ে সাধারণ খাবারের মতোই পরিপাকতন্ত্র দিয়ে অক্ষত অবস্থায় বের হয়ে যায়, তাই কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। পরের প্রশ্ন, প্রতিদিন একটি করে শশা খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, প্রতিদিন একটি করে শশা খাওয়ার অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে, কারণ শশা শরীরকে ঠান্ডা রাখে, হজম শক্তি বাড়ায়, ওজন কমাতে সাহায্য করে, ত্বক উজ্জ্বল করে এবং কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমায়। পরের প্রশ্ন, ফল খাওয়া ভালো, তাই আমরা বিভিন্ন প্রকারের ফল খেয়ে থাকি, কিন্তু কোন ফল থেকে তেল তৈরি করা হয়? উত্তরটি হলো, জলপাই থেকে তৈরি তেল খুবই জনপ্রিয় এবং স্বাস্থ্যকর, কারণ জলপাই তেল সাধারণত রান্নায় ব্যবহার করা হয় এবং এটি হৃদরোগের জন্য খুব উপকারী। তাছাড়া সকলের পরিচিত নারকেল থেকে তৈরি নারকেল তেল বহুল ব্যবহৃত একটি তেল, যা রান্না, ত্বক এবং চুলের যত্নে ব্যবহার করা হয়। এছাড়া অ্যাভোকাডো একটি পুষ্টিকর ফল এবং এর তেলও খুব স্বাস্থ্যকর, কারণ অ্যাভোকাডো তেলে ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা ত্বক এবং চুলের যত্নেও ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, কোন রাজ্যকে ভারতের মুকুট বলা হয়? উত্তরটি হলো, জম্মু ও কাশ্মীরকে ভারতের মুকুট বলা হয়, কারণ জম্মু ও কাশ্মীর তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত এবং এখানে উঁচু পর্বত, সবুজ উপত্যকা, স্বচ্ছ হ্রদ ও মনোমুগ্ধকর দৃশ্য রয়েছে, যা ভারতের অন্যান্য রাজ্য থেকে এটিকে আলাদা করে তুলেছে। পরের প্রশ্ন, আজকাল মোবাইল ফোন হাতে নিয়ে বেশিরভাগ মানুষ হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম চালাতে শুরু করে দেয়, কিন্তু কোন সালে ভারতে প্রথম হোয়াটসঅ্যাপ ব্যবহার শুরু হয়?
উত্তরটি হলো, ভারতে হোয়াটসঅ্যাপ ব্যবহার প্রথম চালু হয় দু হাজার দশ সালে, কিন্তু হোয়াটসঅ্যাপ মূলত দু হাজার নয় সালে আত্মপ্রকাশ করেছিল, যা ধীরে ধীরে পৃথিবীব্যাপী জনপ্রিয়তা পেতে শুরু করে এবং দু হাজার দশ সালের দিকে ভারতে ব্যবহারকারীর সংখ্যা বাড়তে থাকে। তবে দু হাজার চোদ্দো সালে ফেসবুক হোয়াটসঅ্যাপ কিনে নেয়, তারপর থেকে এর জনপ্রিয়তা আরও বেড়ে যায়। পরের প্রশ্ন, রাতে ঘুমোতে যাওয়ার আগে কোন ফল খেলে টানা চার ঘন্টা কাজ করা যায়? উত্তরটি হলো, রাতে ঘুমোতে যাওয়ার আগে দুটি কলা খেলে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন প্রাণীকে সবথেকে অলস প্রাণী বলা হয়? উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে অলস প্রাণী হিসেবে সাধারণত স্লথকে ধরা হয়, কারণ এটি প্রতি ঘন্টায় মাত্র শূন্য দশমিক দুই চার কিলোমিটার গতিতে চলতে পারে। তাছাড়া এরা গাছের ঢালে উল্টোভাবে ঝুলে বিশ্রাম নেয় এবং দিনের মধ্যে প্রায় পনেরো থেকে কুড়ি ঘন্টা সময় ঘুমিয়ে কাটায়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।